এজন্যই খামার পরিষ্কার রাখতে হবে, অপরিষ্কার থেকেই জীবাণু তৈরি। কে কি বললো তাদের কথায় কান দিলে কখনোই আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন না। মানুষের কথা এক সাইডে, আপনার কর্ম এক সাইডে, তাহলে আপনি একদিন সফল হবেন ইনশাআল্লাহ। আমরা বাঙালি, আমাদের তো একটা বদ অভ্যাস আছে, সবাই সফলতার গল্প শুনতে আগ্রহ প্রকাশ করি। সফলতার পেছনে যে ব্যর্থতাটুকু আছে, কতদিন পরিশ্রম করার পর আজকে সে সফল হয়েছে, এই কতদিনটা কেউ জানতে চায় না। আসসালামু আলাইকুম। প্রতিদিনের রুটিন অনুযায়ী আজকে আসলাম খামারের চারিগোড়া এবং খামারের যে মেঝে এবং ম্যাটগুলো আছে এগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে, কারণ পরিষ্কার করে না দিলে এসবে কিন্তু শ্যাওলা জমে এবং পিচ্ছিল হয়ে যায়। কখনো এইটা চাই না যে একটু অবহেলার জন্য আমার সেই ভালোবাসার পোষা প্রাণীগুলো একটু কষ্ট। এই খামার সেক্টরের কাজগুলো একটু কষ্টকর হলেও কষ্ট মনে হয় না, শুধুমাত্র তারাই খামার সেক্টরে টিকে থাকে এবং খামার সেক্টরে আসে যারা মন থেকে এসব গরু ছাগলকে ভালোবেসে থাকে। নিয়মিত খামার পরিষ্কার না রাখলে সর্বপ্রথম যেই সমস্যায় পড়তে পারেন, আপনার খামারের গরুগুলো দেখবেন ফুটি ফুটি শরীরে দাগ হচ্ছে, এমনকি অ্যালার্জি টাইপের কি যেন বাড়াচ্ছে। এই অপরিষ্কার রাখার জন্যই মূলত এই সমস্যাগুলো হয়। কি জন্য হয়? অপরিষ্কার রাখলে এখান থেকে মশামাছির জন্ম হয়। মশামাছি মূলত এই গরুর বজ্র পচা এসব থেকে কিন্তু জন্ম নিয়ে থাকে। আর যখন আপনার খামার সবসময় পরিষ্কার না রাখবেন, অপরিষ্কার থাকবে, সেই অপরিষ্কার জায়গাগুলো থেকে মশামাছির জন্ম হবে। এমনকি সেই মশামাছি কিন্তু আপনার সেটাই জন্ম হলো, আপনার সেটের গরুকেই বিরক্ত করতেছে। এক পর্যায়ে দেখবেন গরুর শরীরে ঝিমঝিমানি জ্বর পর্যন্ত আসতে পারে। তাই একটু কষ্টকর হলেও এসব বিষয় মাথায় রেখে সবসময় পরিপাটি রাখার চেষ্টা করবেন। আর যাদের খামারে আপনারা এই গরুর পায়ের নিচে যে ম্যাট আছে এই ম্যাট ব্যবহার করেন, তাদের যে বিষয়টি মাথায় রাখা উচিত, অবশ্যই একদিন পর পর এই ম্যাটগুলো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এমনকি ব্রাশ যদি বাড়িতে না থাকে, ঝাড়ু অথবা কিছু দিয়ে সুন্দরভাবে একদম ডলে ঘষে পরিষ্কার করে দিবেন। কারণ এই ম্যাটগুলো গরুর গোবর এবং মুত একটা হয়, এই ম্যাটগুলোতে একদম শেওলা পড়ে যায়, এমনকি গরুর পা পিছলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। কিছুদিন আগে আমাদের গরু একটা পা স্লিপ করেছিল। তাই বলতেছি যারা ম্যাট ব্যবহার করেন এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। একটু কষ্টকর হলেও ম্যাটগুলো সুন্দরভাবে ঘষে ঘষে পরিষ্কার করে দিবেন। আর গরুকে খড় ঘাস যেই চৌবাচ্চাতে খাবার দেন, খাবার দেওয়ার পর অপ্রয়োজনীয় কিছু এখানে থেকে যায়, এইটাও সবসময় পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমরা যখন গরুকে গোসল করে দেই এখানে কিন্তু পানি কিছুটা ছিটকে চলে যায়, আর অপ্রয়োজনীয় যে খাবারটা থাকে এই খাবারে পানি পড়ার কারণে খাবারটা কিন্তু পচনশীল, আস্তে আস্তে পচে যায়। যদি আপনারা পরিষ্কার করে না দেন এখান থেকে সবচাইতে বেশি মশার জন্ম হতে পারে। তাই এই চৌবাচ্চা সবসময় পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা এক চৌবাচ্চাতেই গরুকে দানাদার খাবার পানি মিক্স করে দেন, আবার এটাতেই আপনারা ঘাস এবং হচ্ছে খড় দেন, তারা তো একটা পরিষ্কার করলেই হয়ে যাচ্ছে। আর যারা আমাদের মতো এক্সট্রা চারিতে গরুকে দানাদার খাবার পানি মিশ্রণ করে দেন, তাদের জন্য এই চারিটাও কিন্তু পরিষ্কার করা অতি প্রয়োজনীয়। কারণ দুই তিন দিন পর পর দেখবেন চারিতে চারির যে সাইড রাইসের সাইডে কিন্তু হালকা পরিমাণে শ্যাওলা অথবা লেলপা যাতে কি যেন জমে যায়। যদি এটা সুন্দরভাবে পরিষ্কার করে না দিতে পারেন, এখান থেকেও ব্যাকটেরিয়া জন্ম হবে। এক পর্যায়ে দেখবেন এখানে পানি দিলে আপনার গরু খেতে চাচ্ছে না ঠিক মতো।
পানি খাবার রুচি আছে ঠিকই, কিন্তু অন্য চারিতে দিলে খাচ্ছে, এখানে দিলে খাচ্ছে না। তাই এই চারিটাও নিয়মিত পরিষ্কার করার চেষ্টা করবেন। মেইন কথা হচ্ছে গরুর খামার সবসময় পরিপাটি রাখার চেষ্টা করবেন। কোনোভাবেই যেন এখানে কবিতর অথবা অন্য কোনো পাখি এসে গরুর যে খাবার পাত্র আছে এই খাবার পাত্রগুলোতে পায়খানা না করে, এই বিষয়টি খেয়াল রাখবেন। বিশেষ করে কবুতরের পায়খানা কিন্তু গরুর জন্য সবচাইতে বেশি ক্ষতিকর। আপনার গরুকে যেখানে আপনারা হচ্ছে পানি খাবার দেন, এই পানির পাত্রে যদি কবুতর পায়খানা করে দেয়, এই পায়খানা যদি গরু কোনোভাবে খেয়ে ফেলে তাহলে কিন্তু গরুর পাতলা পায়খানা হবে হান্ড্রেড পার্সেন্ট। তাই এই বিষয়টি মাথায় রাখবে, কারণ কম বেশি সবার বাসায় কিন্তু কবুতর থাকে। যারা মূলত এই খামার সেক্টরে আসে কম বেশি মুরগি, হাঁস, কবুতর সব কিছুই থাকে। তাই একজন খামারির জন্য সবসময় এই ছোটো ছোটো বিষয়গুলো মাথায় রাখা উচিত। মূলত আমরা যেই সমস্যাগুলো ফেস করি এটাই কিন্তু ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করি। এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। আর আপনার এক্সপিরিয়েন্সে যদি মনে হয় আমাদের কাজগুলো ভুল, অবশ্যই সুন্দর একটি কমেন্ট করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, যারা খামার রিলেটেড এসব পশু পাখির ভিডিও দেখেন অবশ্যই পশু পাখি দেখার পর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখতে কিন্তু ভুলবেন না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।